এতদিন যারা বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিভিন্ন খারাপ কাজ তারা করতো, তারা গায়ে দুধ দিয়ে গোসল করার মাধ্যমে তারা পাপমুক্ত হওয়ার চেষ্টা করত। কিন্তু এখন প্রথমবার শোনা যাচ্ছে অনলাইন ক্যাসিনো জুয়া খেলার পর সে অনেক টাকা লস করার পর সে তওবা করছে এবং সে দুধ দিয়ে গোসল করে বলতেছে আমি আর কখনো খেলবো না এবং আমি এখন থেকে ভালোভাবে জীবনযাপন করব। কিন্তু এখন কথা হলো, এই এক ব্যক্তি তো অনলাইন ক্যাসিনো জুয়া খেলে না, আপনারা তো অনেকে খেলেন, তাহলে আপনি কবে এই দুধ দিয়ে গোসল করে তওবা করবেন যে ক্যাসিনো জুয়া আমি আর খেলবো না? দেখেন, যে ভাই এই ক্যাসিনো জুয়া খেলে নিঃস্ব হয়েছেন, অর্থাৎ সে 8 লক্ষ টাকা লস করছেন, এর চাইতে অনেক বেশি টাকা হয়তো আপনারা লস করছেন। তার বয়স মাত্র 30 বছর, সে কিশোরগঞ্জের বাসিন্দা, সে একজন টেম্পু বা ট্রাক চালক, পিক আপ চালক, সরি পিক আপ চালক। সে তার 4টা নিজের পিক আপ আছে, তার মধ্যে সে এখন যেহেতু ঋণে জর্জরিত হয়ে গেছে, ফলে তার 4টা থেকে 2টা পিক আপ সে বিক্রি করে দিয়ে এখন বাকি যে দুটো আছে সে দুটো সে চালাচ্ছে বা ভাড়া দিচ্ছে, এরকম চালাচ্ছে। তো দেখেন, মাত্র 30 বছর বয়সে যার 4টা পিক আপ গাড়ি আছে, তার সংসার তো আরামসে অনেক সুন্দরভাবে চলার কথা ছিল, কিন্তু সে এই ক্যাসিনো জুয়া করে সে কী করলো, একদমই সর্বশান্ত হয়ে গেল। তার ভাষ্যের মধ্যে কি, যে সে শুরুতে যখন খেলাটা শুরু করে তখন তার এই খেলা অনেক মজার লাগতো এবং সে আনন্দ পাইতো, কিন্তু আস্তে আস্তে সে এই খেলার মধ্যে আসক্ত হয়ে পড়ে। তো তার কথা এবং আমি যে ভিডিওতে কথাগুলো বলি সেটা কিন্তু প্রায় সেম। অর্থাৎ আপনারা যে একদিন দুদিন খেলতে খেলতে আসক্ত হয়ে পড়তেছেন, আমি প্রত্যেক ভিডিওতে বলি, কিন্তু আপনারা সেটা কর্ণপাত করেন না, খেয়াল করেন না। আপনারা ভাবেন তোর আমি তো জিতি এবং আমি তো এরকম না যে আমি একদমই আমার জীবনে সব কিছু শেষ করবো, এখানে আমি অবশ্যই জিতবো, নয়তো আমি একসময় ছেড়ে দেবো, কিন্তু আমার কোনোদিন লস থাকবে না। কিন্তু সম্ভব না। আপনাকে তার যে শিক্ষাটা, যে কাজটা করছে সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। অর্থাৎ সে যেমন দুধ দিয়ে গোসল করে নিজেকে একদম শুদ্ধ করার চেষ্টা করছে, আপনারা যারা এখন ক্যাসিনো জুয়া খেলতেছেন এবং ভাবতেছেন আমি লাভে আছি, কিন্তু দুদিন পর আপনি তার মতো বলবেন যে না, আমার প্রথম প্রথম লাভ হয়েছিল, ভাল লাগতেছিল, কিন্তু এখন আমার যা সম্পত্তি ছিল সব শেষ। তার তো অন্তত দুটো এখনও পিক আপ গাড়ি আছে যেটা দিয়ে সে তার জীবন চালাতে পারবে। কিন্তু আপনাদের হয়তো অনেকের এমন অবস্থা আছে যে আপনাদের কোনো সম্পত্তি নেই, শুধু বাড়ি ভিটাটা আছে। তো যখন আপনি এরকম লাখ লাখ টাকা দেনার মধ্যে পড়ে যাবেন, তখন তো আপনার বাড়ি ভিটা বিক্রি করে তখন আপনাকে শোধ করতে হবে। সে তো মাত্র পিক আপ ভ্যান বিক্রি করে শোধ করছে, তো আপনাদের পক্ষে সম্ভব হবে না। তখন আপনাকে পালে পালে বেড়াইতে হবে, নয়তো আপনাকে অন্য খারাপ পথ একটা বেছে নিতে হবে। তো সেটা কত না মর্মান্তিক হবে, তাই না? তাই আপনাদের এই যে আপনার ঘটনাটা ঘটলো, এখান থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত যে আপনারা যখনই বলেন না কেন যে আমরা এখন এখান থেকে ভালো আচরণ করব, তখনই কিন্তু আপনি কিন্তু আবার পরক্ষণেই খারাপ হয়ে যান। কিন্তু এখন আর খারাপ হওয়ার চেষ্টা করবেন না, কারণ সব কিছু মিলে অবস্থাটা এখন অনেক জটিল হয়ে গেছে। আপনারা দুধ দিয়ে গোসল না পারেন, আপনারা শুক্রবারের দিন নামাজ পড়তে যাবেন, আল্লাহর কাছে তওবা করবেন, বলবেন আমাকে যেন সৎ পথে ভালোভাবে জীবনযাপন করা তৌফিক দান করেন, তাহলেই আমি খুশি। আমার যা খেলা খেলছি, যা হারছি হারছি, যা জিতছি জিতছি, আমি এখান থেকে এই খেলা থেকে নিজেকে বিরত রাখা শুরু করলাম এবং ইনশাল্লাহ এখন থেকে নামাজ পড়ব, আমি ধর্মকর্ম ঠিকভাবে করব। তাহলে দেখবেন যে আপনি অনেক সুখে শান্তিতে বাকি জীবনটা কাটাতে পারবেন। নয়তো আপনিও একদিনকে এমন একটা হেডলাইনে পরিণত হবেন যে হেডলাইনে হয়তো সে বাসে আছে, কিন্তু আপনি তখন এই দুনিয়াতে থাকবেন না, কিন্তু আপনার খবর সারা bangladesh নয় সারা পৃথিবী সরে যাবে, যেটা আপনার পরিবারের জন্য অনেক কষ্টদায়ক এবং আপনাদের সন্তান থেকে শুরু করে যারা নতুন প্রজন্ম আছে তাদের জন্য একটা বেদনাদায়ক শিক্ষা, যা সারা জীবন তাদেরকে একটা মানসিক যন্ত্রণা নিয়ে বেড়ে উঠতে সাহায্য করবে। তাই আপনি ভালো থাকেন, সবাইকে ভালো রাখেন, এটাই আমার কথা। তো কেমন লাগলো ভিডিওটি এখন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরের আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সকলকে ধন্যবাদ।